আর কোথায় আপনি 52% পেয়েছেন, আর কোথায় আপনি 10% পেয়েছেন। সারা বাংলাদেশের ইন টোটালিটি আপনার স্ট্রেংথটা কি সেটা প্রতিনিধিত্ব হবে এবং সেই প্রপোর্শন আনুপাতিক হারেই আপনি পার্লামেন্টে আসন গ্রহণ করবেন। এটা আমরা মনে করি ভোটারদেরকে ভ্যালু দেওয়া হয় প্রত্যেকটা ভোটকে, এবং ভোট কেন্দ্র দখল করে ওই জায়গায় এমপি হয়ে যাওয়ার যে বিগত দিনগুলোর যে কালচার সেটাও আর থাকবে না। কারণ তিনি তো কেন্দ্র কেন দখল করবেন? কারণ উনি যে এখান থেকে এমপি হবে এটা নিশ্চয়তা নেই। উনি টাকা কেন খরচ করবেন, উনি এমপি হবেন এটা কোনো নিশ্চয়তা নেই। সুতরাং একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য মোর প্রতিনিধিত্বমূলক যে সিস্টেম সারা দুনিয়ায় আজকে প্রবর্তিত আছে, this is new for Bangladesh, বাংলাদেশের নতুন, বিশ্বে নতুন নয়। আমরা মনে করি এটা জনগণের ভোটের রাইটসকে নিশ্চিত করবে। আমরা সেই দাবি আমরা উত্থাপন করছি। আমরা আজকে মাননীয় সিসিকে বলেছি যে নির্বাচনের পূর্ব শর্ত হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড, খেলার মাঠটা সমান হইতে হবে, কারোটা উঁচা নিচা এটা হবে না। এবং উনি আমাদেরকে নিশ্চয়তা দিচ্ছেন, বলেছেন, যদিও এটা আজকে আমার জামাতের পক্ষ থেকে ওইরকম প্রতিনিধিত্বমূলক নয়। তারপর উনি বলেছেন যে আমার দিক থেকে আমি সাধ্যমতো এই ব্যাপারে আমি সিরিয়াস থাকব, আমি ইমানি দায়িত্ব মনে করি এই দায়িত্ব নিয়েছি, কারো প্রতি কোনো রাগ বিরাগ বা ফেভার আমি করব না। আমার জীবন থাকতে হলেও আমি এটাকে ফেয়ার ইলেকশনের জন্য যে ভূমিকা নেওয়া দরকার আমরা সেটা নেব। আমরা চিফ ইলেকশন কমিশনের পরে এখনও আস্থা রাখতে চাই এবং আগামী দিনে আমাদের এই যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, তারপরে ঐকমত্য কমিশনের এটা বাস্তবায়ন করা, তারপরে পুলিশ, এসপি, ডিসি তাদেরকে সঠিক নিরপেক্ষ লোকদেরকে বসানো এবং বিভিন্ন জায়গায় সেট এবং ট্রান্সফার করা, এগুলো খুবই জরুরি এবং আমরা সেইটা দেখতে চাই। এবং আমরা এরকম একটি বাংলাদেশের মানুষ অথবা বাংলাদেশ আর কোনো রিগড মানে দখল বা আনফেয়ার ইলেকশন বাংলাদেশ আর সহ্য করার মতো ক্ষমতা বাংলাদেশের নেই। এরকম কোনো কিছু হলে এদেশের মানুষ আবার রাস্তায় নামবে এবং কোনো দখলীয় নির্বাচনকে এদেশের মানুষ গ্রহণ করবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ।
তাহের ভাই, একটা প্রশ্ন ছিল, আপনারা সবসময় বলেন যে সংস্কার এবং যে বিচারিক প্রক্রিয়া এটা দৃশ্যমান হতে হবে, এইটার আসলে মাপকাঠিটা কি আপনাদের কাছে?
এটা মাপকাঠি সংস্কারের ব্যাপারে তো একটা মাপকাঠি আপাতত হয়েছে, যদি এটা সম্পূর্ণ নয় আর অনেক সংস্কার প্রয়োজন হবে। সেগুলো হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বসে সরকারের কমিশন সহ আমরা যে কতিপয় বিষয়ে একমত হয়েছি আপাতত এগুলাই আমি এটাকে মাপকাঠি বলতে চাচ্ছি, যদিও this is not final, কারণ আমরা ক্ষমতা গেলে আমরা আরো অনেক বেশি সংস্কার করব ইনশাআল্লাহ। তো এগুলো অ্যাটলিস্ট বাস্তবায়ন করা দরকার এবং এর ভিত্তিতে নির্বাচন হইতে হবে।
আইন শৃঙ্খলার বিষয়ে কি কোনো আলোচনা হয়েছে?
একটা বিষয় জানা ছিল সেটা হচ্ছে,
আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে। উনি এক্ষেত্রেও বলেছেন যে সীমাবদ্ধতা আছে, এটা উনিও বলেছেন, আমরাও বলেছি। কিন্তু উনি আশ্বস্ত করেছেন যে এ ব্যাপারে আরও শক্তি বৃদ্ধি করা এবং তাদেরকে মোটিভেট করা, এসব ব্যাপারে তারা কাজ করছেন এবং তারা হোপফুল যে সকলে মিলে এরকম একটা পরিস্থিতি তারা ইমপ্রুভ করতে পারবে। কিন্তু আমরা আমাদের কনসার্ন যেটা, সেটা আমরা পেশ করছি যে এখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও সুষ্ঠু নির্বাচনের লেভেলে পৌঁছায়নি।
জুলাই সনদে আপনারা স্বাক্ষর করবেন কিনা?
ডিপেন্ডস, শর্ত। আমরা যে কারণে জুলাই সনদ তৈরি হয়েছে, আলী রিয়াজ সাহেবের প্রথম দিনের উদ্বোধনী বক্তব্যটা আমি আশা করি আপনারা সংগ্রহ করবেন, যে এখানে সংস্কার করতে হবে। যদি যে সংস্কারে আমরা একমত হয়েছি সেটা যদি আইনি ভিত্তি দেওয়া হয় এবং সেই পরিপ্রেক্ষিতে নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা হয়, তাহলে আমরা অবশ্যই সিগনেচার করব। কিন্তু অর্থহীন একটা কাগজে সিগনেচার করার কোনো মানে নেই।
আরেকটা বিষয় জানা ছিল সেটা হচ্ছে কমিশন তো আচরণবিধি নিয়ে কাজ করছে, যেবারে পোস্টারের ব্যবহারটা বাদ দিয়ে যাচ্ছে, সেই সাথে বিভিন্ন কেন্দ্রগুলোতে সিসিটিভি ফুটেজের সিসিটিভি ক্যামেরা স্থাপন করতে যাচ্ছে, এই নিয়ে আপনাদের কোনো ইয়া করেছেন আপনারা?
হ্যাঁ, আমরা তো প্রত্যেক বুথ সেন্টারে সিসি ক্যামেরা ফিট করার ব্যাপারে এটা আমাদের অরিজিনাল প্রস্তাব ছিল এবং এটা আমরা কন্টিনিউ করেছি।
আচরণবিধিতে কি কি যুক্ত হতে পারে বিষয়?
সুতরাং এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। আর আইনশৃঙ্খলা পরিস্থিতিতে যারা ভূমিকা রাখবে তাদের জন্য যে বডি ক্যামেরা যে প্রস্তাব করেছে, এটাও আমাদের প্রস্তাব ছিল আগে, এটা অ্যাকসেপ্ট করেছে ইলেকশন কমিশন, এই জন্য আমরা ধন্যবাদ জানাই। আর আচরণবিধি ওনারা তৈরি করছে, ওনারা করে আমাদেরকে যখন খসড়া দেবে তখনই আমরা এই ব্যাপারে আমাদের বিস্তারিত মত এবং পুরো সুপারিশ দেব। নির্বাচন সিইসিটা বলেছেন, আমিও ওনাকে সাজেস্ট করছি যে এই চিফ অ্যাডভাইজার যে ঘোষণাটা দিয়েছে এটা ভালো হতো সকলের সাথে আগে কথা বললে। তো আমি ওনাকে বলেছি আপনি মেজর পলিটিক্যাল স্টেক যারা তাদের সাথে মিটিং করেন, উনি এটাতে রাজি হয়েছে এবং আমরা আশা করি তারা মিটিং করবে। এর বাইরেও জামাত ইসলামের পক্ষ থেকে সরাসরি আমরা একটা ডেলিগেশন দেখা করব। আজকেরটা তো বলেছি অনেকটা আমার এলাকার, আর তার প্রাসঙ্গিকভাবে আমরা যা করেছি
সবচেয়ে ছোট করে একটু জানতে চাই, আপনাদের দলের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন সময় বলা হচ্ছিল যে কমিশন যেহেতু কোনো ধরনের নির্বাচন আয়োজন করেনি বর্তমান যারা আছে তাদের আপনারা হচ্ছে মাঝামাঝি অবস্থান একটা এরকম মতামত ছিল আপনাদের। এখন এই অবস্থায় এসে আপনাদের কমিশনের প্রতি ইয়েটা কতটুকু আসলে?
না, আমরা তো বলেছি কমিশনের এখন পর্যন্ত কমিশনের যতটুকু ভূমিকা সে ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এটা হচ্ছে ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড খেলা, ফাইনাল সেমিফাইনাল তারা কিভাবে করে সেটা আমরা দেখব। যদি এটা নিরপেক্ষ নির্বাচনের জন্য উপযোগী হয় এবং যা যা এদেশের মানুষ আশা করে সুস্থ নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা, সেটা যদি ওনারা করেন তাহলে তো কোনো আপত্তি নেই।
আচ্ছা, নিম্নকক্ষের যে পিয়ার পদ্ধতি না হলে আপনারা আন্দোলন করবেন বলছেন, এটা একটু যদি ক্লিয়ার করতেন।
হ্যাঁ, আমরা আমাদের
শেষ পর্যন্ত পিআর না হলে আপনারা ভোটে যাবেন?
জি
পরবর্তী কার্যক্রম কি হবে?
মানে নিম্নকক্ষে পিআর না হলে আপনারা নির্বাচনে যাবেন কিনা?
যে আন্দোলন হবে, এটা কি ধরনের কর্মসূচি হবে?
জি আমরা তো নির্বাচনে যাব এটা বলে দিয়েছি, এক নম্বর কথা। দুই নম্বর, নির্বাচনে যাওয়ার আগে যে সমস্ত আমাদের দাবি শর্ত আছে এটা নিয়ে আমরা পার্শ্ব করতে আসি, পার্শ্ব করব এবং আমরা আশা করি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। Thank you. আপনারা অনেক অপেক্ষা করেন না?
এগুলা আমার।